একটা ভেঙে দেখায় আপনাদের, কত সুন্দর রস নিয়েছে দেখুন, একদম নরম। এই দেখুন, একটু শক্ত নয়, নরম হয়ে গেছে রসে একদম। নমস্কার বন্ধুরা, আমি মিতু দাস বৈরাগ্য, বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে সুস্বাগত। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি গুরুদেবের আশীর্বাদ মাথায় নিয়ে। আজকে আমি একটা নতুন দুর্দান্ত স্বাদের গজা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করে চলে যাবেন না। দেখুন, মাত্র আমি দু বাটি ময়দা নিয়েছি, দু বাটি চিনি দিয়ে আজকে বানাবো আমি দুর্দান্ত স্বাদের একটা গজা মিষ্টি রেসিপি। চলুন যাই রান্নাঘরে। ময়দা দু বাটি নিয়েছি, আমি চেলে নিয়েছি ময়দাটা আগে। ময়দাতে সামান্য একটু লবণ দেব। নিয়েছি খাবার সোডা এক চামচ, ছোট চামচে এক চামচ খাবার সোডা। ভালো করে হাত দিয়ে এটা আমি মিশিয়ে নেবো এবার সবকিছু। সাদা তেল নিয়েছি, এবার আমি ময়াম দিয়ে নেবো। খাস্তা করার জন্য একটু ময়াম বেশি করেই দিতে হয়, ময়দাটা যাতে মুটি হয় সেরকম ভাবেই ময়াম দিতে হবে। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, দেখুন এরকম মুটি হয়ে যাচ্ছে কেমন, এরকম ভাবে ময়াম দিয়ে নিতে হবে। জল নিয়েছি, এবার জল দিয়ে মাখিয়ে নেবো। নর্মাল জল দিয়ে মাখিয়ে নেবো, ফ্রিজের জলও নয়, গরম জলও নয়, অল্প অল্প জল দিয়ে ময়দাটা এবার মাখিয়ে নেবো। খুব বেশি জল দিলে হবে না, এটা শক্ত করে মাখতে হবে।
ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো অল্প সময়ের জন্য। ততক্ষণে আমি মিষ্টি রসটা বানিয়ে নেব। গ্যাস জ্বেলে নিয়েছি, কড়াইতে বসিয়ে দিচ্ছি। দু বাটি চিনি নিয়েছি আমি, এক বাটি জল দিয়ে রসটা বানিয়ে নেব। রসটা দেখুন, একটা বা দু তারে কোনো প্রয়োজন নেই, এখানে একটু চটচটে ভাব হলেই হবে। রসটা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিই। এখানে এলাচ গুঁড়ো করে রেখে দিয়েছি, একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এবার রসটা আমি ঢাকা দিয়ে রাখবো। কড়াইটা এবার আমি ধুয়ে নেবো পরিষ্কার করে। এবার ময়দা ঢাকা দেওয়া আছে, ময়দা ডোটা আমি নিয়ে নেবো। আর আমি মাখবো না কিছু না, এরকম ভাবে এবার বেলে নেবো। এখানে ময়দাটা গোল বা সমান করার কোনো দরকার নেই। দেখুন, বড় করে বেলে নেবো ময়দাটাকে আমি।
ময়দার ডোটা দেখুন বড় করে বেলে নিয়েছি, এরকম ভাবে আমি একটা ভাঁজ করে নেবো। এবার এই দেখুন এরকম করে আবার বেলে নেবো গোল করে। দেখুন এবার আমি মাঝ বরাবর এটা আমি চার টুকরো করে কেটে নেবো ছুরি দিয়ে। একই রকম ভাবে আবার আমি বেলে নেবো। এরকম ভাবে চার থেকে পাঁচবার আমি বেলে নেবো ময়দা ডোটা। গ্যাসটা আমি জেলে কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা আস্তে আস্তে গরম হোক, গ্যাসটা কমিয়ে দিয়েছি অনেক। ময়দা ডোটা আমি এরকম ভাবে চার থেকে পাঁচবার বেলে নেবো। আর এরকম ভাবে চার থেকে পাঁচবার যদি বেলে নেওয়া হয় তো এই গজা মিষ্টির লেয়ারগুলো খুব সুন্দর হবে। আপনারা যেন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। এই গজা মিষ্টি খেতেও যেমন ভালো, বানাইতেও খুব সহজ। আবার দেখুন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, চারটে পিস করে নেবো। আর দিয়ে দেখুন এরকম ভাবে দেবে দিচ্ছি। দেখুন পাঁচবার আমি ময়দা ডোটাকে কেটে কেটে একটা শেপ দিয়ে নিয়েছি, চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে এটা পিস পিস করে গজা মিষ্টিটা বানিয়ে নেব। সমান সমান করে একটু চেষ্টা করব যাতে পিসগুলো সমান সমান হয়।
যতটা পেরেছি দেখুন সমান করার চেষ্টা করেছি। দেখুন বন্ধুরা, পিস করে কেটে নিয়েছি সব। বৃষ্টির জন্য সন্ধে হয়ে গেল। এবার আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মিষ্টিগুলো এবার ভেজে নেবো। দেখুন তেল গরম হয়েছে। মিডিয়াম টু লো হিটে ভাজবো এগুলো। এবার আমি আস্তে আস্তে একবার নেড়ে দেবো হালকা করে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। দেখুন কত সুন্দর লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
কত সুন্দর ফুলেছে দেখুন। প্রথমে অল্প আঁচে ভেজেছি, তারপরে একটু গ্যাসটা একটু বাড়িয়ে হাই হিটে ভেজে নিয়েছি। যদি একদমই লো হিটে ভাজি তাহলে কিন্তু ভেতরটা শক্ত হয়ে থাকবে, ফুলবে না, রস নেবে না। প্রথমে আমি হালকা আঁচে ভেজেছি, তারপর একটু বাড়িয়ে দিয়েছিলাম গ্যাসটা। এবার রসের মধ্যে দিয়ে দিই গরম। আবার গ্যাসটা কমিয়ে দেবো। আবার গ্যাসটা একটু কমিয়ে দিলাম। আবার হালকা আঁচে ভেজে নেবো। একই রকম ভাবে আমি সবগুলোই দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে আছে, তাই গ্যাসটা একদমই লো করে দিলাম। তলার দিকটা একটু ভাজা হোক, তারপরে উল্টে দেবো। এখন একটু গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়েছি দেখুন। আর লেয়ারগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আপনাদের তুলে দেখাই ছাকনা দিয়ে, কত ফুলেছে দেখুন। দারুণ লাগছে না দেখতে বন্ধুরা? কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে গজা ভাজা। এখন তো রসে দিইনি, তাই মিষ্টি বলবো না এখন। গজাগুলো দেখুন আবার গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো। গ্যাসটা বন্ধ করে দিই। দেখুন কত সুন্দর হয়েছে। এবার একই রকম ভাবে রসে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা যাবে। রসটাও খুব সুন্দর নেবে, শক্ত হয়ে থাকবে না।
আগেরগুলো উপরে তুলে নিই, আর এখনকার গরমগুলো আবার রসে ডুবিয়ে দিই। রসের মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এবার দু ঘন্টা পর আবার ফিরে আসছি। ঢাকা দিয়ে রেখে দেবো আমি এখন। বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, আপনারা রসের মধ্যে ফুড কালার দিতে পারেন, আমি কিন্তু ফুড কালার ব্যবহার করি না এখানে। ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, গজা মিষ্টি বলেছিলাম দু ঘন্টার পর ফিরে আসছি, তো দু ঘন্টা মানে এক ঘন্টাতেই মিষ্টিতে রস নিয়ে নিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো গজা মিষ্টিগুলো হয়েছে। একটা ভেঙে দেখায় আপনাদের, কত সুন্দর রস নিয়েছে দেখুন, একদম নরম। এই দেখুন, একটু শক্ত নয়, নরম হয়ে গেছে রসে একদম। বন্ধুরা, এই গজা মিষ্টি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিটা, তো কমেন্ট শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন একটা। আর পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আছেন আমার এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। আর এই ভিডিও চ্যানেল কেউ একা নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই আপনাদের পাশে থাকা অবশ্যই দরকার। পাশে থাকবেন, সাথে থাকবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।